দেখতে পাচ্ছেন এটি Cudy ব্র্যান্ডের একটি PoE switch, 8 port PoE এবং দুটো আলাদা ডেডিকেটেড আপলিঙ্ক দেওয়া আছে। এই সুইচটি আমরা পাওয়ার কানেক্ট করে প্রতিটা পোর্ট চেক করে দেখাবো ভালো আছে কিনা। আপনারা এই সুইচ পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় ৬৩ নম্বর দোকান। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে 01940707070 এই নম্বরে। এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে শুধু লিখে মেসেজ করবেন কিংবা ভয়েস মেসেজ করবেন আশা করছি। আর কথা বলতে চাইলে সরাসরি মোবাইল নম্বরে কল দিন। কমেন্ট, মেসেজ, রিপ্লাই এগুলো করার জন্য আসলে আমাদের পর্যাপ্ত লোক নেই, যার কারণে প্রাইস জানতে চাইলে কিংবা আরও কোনো প্রশ্ন থাকলে সরাসরি মোবাইল নম্বরে কল দিন 01940707070 এই নম্বরে। আমি এখন এটিকে জাস্ট পাওয়ার কানেক্ট করছি, যে কারেন্টের সংযোগটি এখানে দিয়ে দিচ্ছি। পাওয়ার কানেক্ট করার পর আমি এটি চেক করছি একটি এপি দিয়ে, অ্যাক্সেস পয়েন্ট। দেখতে পাচ্ছেন আমার কাছে একটি এপি রয়েছে, অ্যাক্সেস পয়েন্ট। এই এপির তিনটি লাইট আছে, আমি জাস্ট এপি কানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। একটি পোর্টে আমি কানেক্ট করলাম, এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে লাইট জ্বলছে, দেখতে পাচ্ছেন কানেকশন পেয়েছে। এখন পরের পোর্টটি, দ্বিতীয় পোর্টটি আমি চেক করছি, জাস্ট কানেক্ট করলাম। দ্বিতীয় পোর্টটিতেও আপনারা দেখতে পাচ্ছেন কানেকশন পেয়েছে। এবার তৃতীয় পোর্টটি আলাদা করে 3 নম্বর পোর্টটি আমি দেখানোর চেষ্টা করছি। তৃতীয় পোর্টটিও আপনারা দেখতে পাচ্ছেন এই যে কানেকশন পেয়ে গিয়েছে। এবার চতুর্থ পোর্টটি, 4 নম্বর পোর্টটি আমি দেখানোর চেষ্টা করছি। চতুর্থ পোর্টটিও আপনি দেখতে পাচ্ছেন কানেকশন পেয়েছে। এবার পঞ্চম পোর্টটি আমি কানেক্ট করছি, পঞ্চম পোর্টটি দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন পঞ্চম পোর্টটিও ভালো আছে। এবার ষষ্ঠ পোর্টটি, 6 নম্বর পোর্টটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভালো আছে। সপ্তম পোর্ট, আমি জাস্ট পাওয়ারগুলো দেখিয়ে দিচ্ছি। সপ্তম পোর্টও ভালো আছে, দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। এবার অষ্টম পোর্টটি আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন অষ্টম পোর্টটিও ভালো আছে, সচল আছে। সবথেকে ভালো হয় নিজে দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করলে। হয়তো অনেকেই দূরে থাকেন, আসতে পারেন না, এ কারণে আমরা প্রোডাক্ট চেক করে আপনাদেরকে দেখিয়ে দেই যেটার কোয়ালিটি কেমন, ভালো আছে কি না, সচল আছে কি না, যাতে করে দূর থেকেও কেউ যদি পারচেস করতে চান কোনো প্রকার অসুবিধা না হয়। এবং এই সুইচে পাওয়ার সেকশন ভিতরে দেওয়া আছে, অর্থাৎ পাওয়ার সাপ্লাই ভিতরে দেওয়া আছে, যার কারণে আলাদা করে অ্যাডাপ্টার দিতে হবে না, জাস্ট পাওয়ার কর্ডটা কানেক্ট করলেই আপনি ব্যবহার করতে পারছেন। ফুল ফ্রেশ কন্ডিশনে এই সুইচের মডেলটি আমি বলে দিচ্ছি। এটি হচ্ছে FS1010P, FS1010P, 8 port 10x100 PoE switch এবং দুটো আলাদা আপলিঙ্ক, এরা 10 পোর্ট বলছে এরকম। এই সুইচটি দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন, দোকানে চলে আসুন। দোকানের ঠিকানা স্ক্রিনে আরও একবার দেখিয়ে দিচ্ছি এবং আমাদের সকল ভিডিও আমরা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল ল্যাপটপ ভিউয়ে আপলোড করি। আমাদের Laptop View ইউটিউব চ্যানেল ঘুরে দেখার অনুরোধ রইল। জাস্ট ইউটিউবে গিয়ে Laptop View লিখে সার্চ করুন, আমাদের ইউটিউব চ্যানেলে এখানে ছবি দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে সার্চ করে দেখে নেওয়ার অনুরোধ রইল। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।